তোমাকে আমি একটা গল্প শোনাতে চাই, তুমি কি শুনতে চাইবা? এই গল্পটা থেকে অনেক কিছু শিখতে পাবা। জি ম্যাম, আমি শুনতে খুব আগ্রহী। আজ অনেক ম্যাম, সব সময় তো বই পড়ি, কিন্তু আজকে আপনার কাছ থেকে একটা গল্প শুনতে চাই। অনেক দিন পরে আগ্রহ ছিল আপনাকে বলতে, যাতে আপনি নিজেই বলছেন। আমি এখন শুনতে খুব আগ্রহী ম্যাম, তাড়াতাড়ি বলেন।
ঠিক আছে রহিম, আমি তাহলে একটা গল্প বলি, মন দিয়ে শুনবা, কেমন?
জি ম্যাম, বলেন।
আচ্ছা, বলতেছি শোনো। এক গ্রামে এক কৃষকের ছেলে, তাদের পরিবারটি ছিল খুবই দরিদ্র, এমনকি তারা দৈনন্দিন ভরণ পোষণ করতে খুব কষ্ট। তাই কৃষকের ছেলেটির নাম হচ্ছে শিমুল। সে ছেলেটা সব সময় স্কুলে আসতো, কিন্তু মাঝে মাঝে তার পড়াশোনা খুব ভালো। পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে তখন তার সবচেয়ে পয়েন্ট ভালো আসলো। তখন তাকে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে পড়াশোনা করেছো?
তারপর ম্যাম কি হলো?
তারপর ছেলেটিকে আমি জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে পড়াশোনা করেছো? তোমার তো পড়াশোনার কোনো খরচ চালাতে পারছে না, বা তোমার পরিবারটি তোমার প্রতি অতটা পড়াশোনার প্রতি এতটা আগ্রহ করছে না, তুমি কিভাবে তখন সে বলল, ম্যাম, আমি আমার ফ্যামিলিতে অনেক দুঃখ কষ্ট দেখেছি, প্রতিনিয়ত অনেক কষ্টের ভিতরে আমাদের দিন চলে। তাই আমি স্বপ্ন দেখেছি, আমি যদি পড়াশোনা করে ভালো কিছু হতে পারি, আমার বাবা মা শুনে খুশি হবে এবং আমাকে সামনে ভালো কিছু করার জন্য আগ্রহ করে তুলবে। তাই আমি আমার বাবা মাকে ভালো কিছু দিতে পারবো এবং বাবা মার দুঃখ দূর করে দিয়ে একদিন সফল হয়ে বাবা মার উজ্জ্বল ভবিষ্যৎ আমি ইনশাল্লাহ করতে পারবো। তার এইসব কথা শুনে সবাই অবাক হয়ে গেল। সকল স্টুডেন্টের সামনে সে এভাবে কথা যখন বলছে, সবাই শুনে অবাক হয়ে স্তব্ধ হয়ে গেল। তারা মনে মনে ভাবতেছে, হায়, আমরা কি করলাম, আমাদের বাবা মা আমাদের জন্য কত টাকা খরচ করে, আমাদের প্রতি কত কেয়ার করে, আর আমরা নিজেদের থেকে কিছু করতে পারলাম না। ও তো অনেক ভালো কিছু করেছে, পড়াশোনা ভালো কিছু করেছে। সবাই শুনে অবাক হয়ে গেল। তখন সবাই তাকে, শিক্ষকরা সবাই তাকে সাহস দিতে শুরু করলো। ধীরে ধীরে সে আরো ভালো কিছু করতে শুরু করলো। এইভাবেই সে একদিন, এইভাবেই সে পরিশ্রম করতে করতে একদিন সে সফলতা বয়ে আনতে পারলো। সেই গ্রামের সবাই তাকে সুনাম করলো। হঠাৎ একদিন দেখা হলো, দেখি খুব ভালো লাগলো। তার কথাবার্তি এবং চলাফেরা, তার পোশাক পরিচ্ছদ অন্যরকম হয়ে গেল। তাকে সবাই সম্মান করে এবং সে ভালো একটি পর্যায়ে চাকরি করে। তখন থেকে আমি দেখে বুঝতে পারলাম যে সে পরিশ্রম করার মাধ্যমে আজ এই পর্যায়ে সে আসতে পারে। তাই পরিশ্রম ছাড়া কোনো কিছু সফল হওয়া যায় না।
ম্যাম, আপনার এই গল্পটি শুনে আমি খুব মনোমুগ্ধ হয়ে গেলাম। পূর্বে যা করেছিলাম, কিন্তু বিবেচনা করে দেখি আমি কিছুই করতে পারিনি। সামনের দিক থেকে আমি তার মতো হতে চাই। ম্যাম, আমাকে পরামর্শ দিবেন, সাপোর্ট করবেন, আমিও তার মতো হতে চাই।
সব সময় আমি তোমার পাশে আছি, যখন প্রয়োজন হবে তখন বলবা, সব সময় তোমাকে সাপোর্ট দেব। ঠিক আছে, এই পর্যন্ত শেষ। অন্য আরেকদিন আরেকটা গল্প শোনাবো।